Hi everyone, welcome to my another new vlog. আজকে রান্না করব আলু দিয়ে রুই মাছ ও করলা ভাজি। করলা, আলু, বেগুন, রুই মাছ ধুয়ে নিয়েছি। এরপর তেল গরম হয়ে গেলে পেঁয়াজ মরিচ দিয়ে লাল করে ভেজে নেব। এরপর লবণ দিয়ে দিব। এখন হলুদ গুঁড়া ও মরিচ গুঁড়া দিয়ে দিব। এখন কেটে রাখা করলা দিয়ে দিব। ভাজা ভাজা করে নামিয়ে নেব। এরপর রান্না করব আলু বেগুন দিয়ে রুই মাছ। এজন্য প্রথমে তেল গরম হয়ে গেলে পেঁয়াজ লবণ দিয়ে লাল করে ভেজে নিয়ে আদা রসুন পেস্ট দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে হলুদ গুঁড়ো, সামান্য পানি, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে কিছু সময় কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে মাছ দিয়ে দিব। সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে মাছগুলো অন্য একটি পাত্রে তুলে রাখবো। এখন আলু বেগুন ও সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ঝোলের জন্য পানি দিয়ে দেব। এখন কষানো মাছগুলো দিয়ে দিব। কিছুক্ষণ জাল দেওয়ার পর ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দেশীয় স্বাদের আলু বেগুন দিয়ে রুই মাছ। আপনারাও বাসায় ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন। এরপর বিকালে একটু আয়শাকে নিয়ে বের হয়েছি আমাদের বাসার পাশে পার্কে। আয়শা দোলনায় দোল খেতে অনেক পছন্দ করে, একবার উঠলে আর নামতে চায় না।
আয়েশা অন্যান্য বাচ্চাদের সাথে খেলাধুলা করে অনেক আনন্দ পাচ্ছিল।
তুমি এখানে আসো, এদিকে।
আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।